আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি banglar gutibazz চ্যানেলের পক্ষ থেকে। আজকে আমার মূল বিষয় হচ্ছে মুসা বিন শমসেরের বই বিক্রিতে রেকর্ড। এবছর অমর একুশে বইমেলা ও মেলা পরবর্তী লক্ষাধিক কপি বই বিক্রির মাধ্যমে অনন্য রেকর্ড গড়েছে প্রিন্স মুসা। আধুনিক সভ্যতার মূর্ত প্রতীক ও তার অমর কীর্তি বইটি মিডিয়া মিউজের প্রকাশিত ও একুশে বাংলার পরিবেশনায় বইটি সম্পাদনা করেছেন ডক্টর রাজশ্রী দাস। বিশ্ববরেণ্য ধনকুবের, bangladesh এর জনশক্তি রপ্তানির জনক ও অর্থনৈতিক মুক্তির প্রবাদ পুরুষ ডক্টর মুসা বিন শমসেরকে নিয়ে দেশি বিদেশি গণমাধ্যমে তার জীবনীভিত্তিক প্রকাশিত উল্লেখযোগ্য কিছু লেখা স্থান পেয়েছে বইটিতে। এর পাশাপাশি রয়েছে বত্রিশ পৃষ্ঠার ফটো ফিচার, একশো পঞ্চাশ পৃষ্ঠার বইটির দাম রাখা হয়েছে মাত্র দুশো টাকা। আমার চ্যানেলটি যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ, ধন্যবাদ।